এখন মাত্র ৩ পিস মাংস রান্না করে খেতে পারবেন ৭ থেকে ৮ জন। বাজারে গরুর মাংসের যে দাম বেড়েছে তাতে গরুর মাংস কিনে খাওয়া প্রায় অসম্ভব। আজকে আপনাদের দেখাবো মাত্র ৩ পিস মাংস দিয়ে কিভাবে ৭-৮ জন পেট ভরে ভাত খাওয়া যায়, এরকম একটা রেসিপি। ৩ পিস মাংসতে আমি লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সামান্য তেল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। সাথে যে মশলাটুকু লেগেছিল সেটাও দিয়ে মশলার বাটি ধুয়ে ১ কাপ পানি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে আমি জাল করে নিচ্ছি ২ থেকে ৩ মিনিট। দুটো বাসি দেওয়া হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব। দেখুন আমাদের হয়ে গেছে। এখন এটাতে একটু পানি রয়ে গেছে, আমি শুকিয়ে মশলা সহ পানিটা উঠিয়ে নিয়েছি। নিচের এই মশলাটা কিন্তু অবশ্যই নিতে হবে। কি ভাবছেন মাংস রান্না তো শেষ, এটুকু মাংস দিয়ে ৭-৮ জন খাবেন কিভাবে? না, এখনও শেষ হয়নি। এই যে মাংসটাকে ঠান্ডা করে কুচি কুচি করে এভাবে কেটে নেবেন। আপনারা চাইলে ছুরি বটি যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। এখন এইগুলো সাইডে রেখে একটা কড়াইতে ২ টেবিল চামচ তেল দিয়ে ১ কাপ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে ৭-৮টা রসুনের আস্ত কোয়া দিতে হবে, রসুন বাটা দিলে কিন্তু হবে না। এখন এর ভিতরে আলু গোল গোল করে কুচি করে কেটে দিয়েছি ১ কাপ। আপনারা চাইলে আলু বাড়িয়ে কমে নিয়ে নিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, আর সাথে দিয়ে দিচ্ছি ২-৩টা কাঁচা মরিচ কুচি। খুব ভালো করে ভেজে নিতে হবে। মনে রাখবেন এই রান্নাটায় কিন্তু পানি দেওয়া যাবে না, তাহলে এই রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না। এরপরে একটা টমেটো কুচি খুব ভালো করে ছড়িয়ে দিয়ে আবারও ভেজে নিচ্ছি। যখন এরকম আলুটা লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে আর সিদ্ধ হয়ে যাবে, তখন সে মাংস কুচি করে রাখাটা ঢেলে দিচ্ছি। খুব ভালো করে ২-৩ মিনিট মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর আমার এক বাটি হয়েছে। এটা খেতে এতটা মজার হয়, বাসায় একবার তৈরি না করে খেলে বুঝতে পারবেন না। আর এটা কিন্তু ৭-৮ জন অনায়াসেই খেয়ে নেওয়া যাবে। গরম গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ মজার হয়। বাড়িতে একবার বানিয়ে দেখুন, আপনি আমাকে ধন্যবাদ দিতে চাইবেন।